বন্ধুরা, আপনারা কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যখন মনে হয়েছে যে আপনি অনেক চেষ্টা করছেন কিন্তু ফলাফল আসছে না? আমিও একসময় এমন অনুভব করেছিলাম, কিন্তু পরে বুঝলাম সময় এবং ক্রমাগত চেষ্টা ছাড়া বড় কোনো সাফল্য অর্জন করা সম্ভব নয়। আজ আমি সেই গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে কথা বলবো যা আমার জীবন পরিবর্তন করেছে এবং আপনাদের জীবনেও বড় পরিবর্তন আনতে পারে। একটি ছোট বীজ থেকে বিশাল একটি গাছ হয়ে উঠতে কত সময় লাগে আপনি জানেন, সেটা একদিনের ব্যাপার নয়। অনেক সময় সঠিক পরিচর্যা দরকার। ঠিক তেমনই আমাদের জীবনে বড় কোনো লক্ষ্য অর্জন করতে হলে সময় এবং ক্রমাগত চেষ্টা অপরিহার্য। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে ধৈর্য এবং সময়ের সাথে চলা ক্রমাগত চেষ্টা আপনাকে সফলতার পথে এগিয়ে নিয়ে যেতে পারে। যেমন ধরুন, বিল গেটস একসময় মাইক্রোসফট প্রতিষ্ঠা করেছিলেন। সেই সময় তিনি প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়েছিলেন এবং তার কাজের প্রতি মনোযোগী ছিলেন। তিনি সময়কে গুরুত্ব না দিলে হয়তো আজকে মাইক্রোসফট দেখতে পেতাম না। স্টিভ জবসের কথা ভাবুন, তিনি অ্যাপেল থেকে বরখাস্ত হয়েছিলেন, কিন্তু তিনি থেমে যাননি। তার ক্রমাগত চেষ্টা তাকে আবার সফলতার চূড়ায় পৌঁছে দিয়েছিল। এই উদাহরণ থেকে আমরা শিখি, সফলতা শুধুমাত্র সেই মানুষদের জন্য যারা কখনো হাল ছাড়ে না। থমাস এডিসন হাজারো বার ব্যর্থ হয়েছিলেন, কিন্তু সময়ের সাথে সাথে তার ক্রমাগত চেষ্টার ফল তিনি পেয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু হাজারটা উপায় পেয়েছি যা কাজ করেনি। তার উদাহরণ আমাদের শেখায় যে সময় এবং ক্রমাগত চেষ্টা একসাথে কিভাবে আমাদের সফলতার দিকে নিয়ে যায়। আমি যখন আমার কেরিয়ার শুরু করেছিলাম, অনেক সময় ব্যর্থ হয়েছি। মাঝে মাঝে মনে হতো হাল ছেড়ে দিই, কিন্তু সময়ের সাথে সাথে ধৈর্য ধরে আমি চেষ্টা চালিয়ে গেছি এবং আজ আমি সেই জায়গায় পৌঁছেছি যেখানে আমি একসময় স্বপ্ন দেখতাম। বন্ধুরা, সফলতা পেতে হলে সময়ের সঠিক ব্যবস্থাপনা এবং নিয়মিত চেষ্টা চালিয়ে যাওয়া অপরিহার্য। আমরা অনেক সময় দ্রুত ফলাফল চাই, কিন্তু সত্যিকারের সফলতা আসে ধৈর্য আর ক্রমাগত চেষ্টার মাধ্যমে। তাই কখনো হাল ছাড়বেন না। আপনার প্রচেষ্টা একদিন ফল দেবেই। মনে রাখবেন, সফলতা ধীরে ধীরে আসে, তবেই সেটি স্থায়ী হয়। আমাদের লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান আপনি কিভাবে সময় এবং ক্রমাগত চেষ্টার মাধ্যমে আপনার লক্ষ্য অর্জন করছেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।